আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে সকালবেলা মাশাআল্লাহ দিলে আমার বউ আপনার 4টা ডিম নিয়ে এসেছে, এরপরে আরেকটা ডিম নিয়ে এসেছে, মোট 5টা ডিম নিয়ে এসেছে। তো ও এখানে ডিম নিয়ে এসে তারপর সবগুলো হাজি ধরে নিয়ে এসে এখানে ডিমগুলো গুণ ছিল যে কয়টা ডিম পেরেছে, সব মোট মিলিয়ে কয়টা ডিম হয়েছে। মাশাআল্লাহ দিলে প্রতিদিনই এখন আমি 8টা, 9টা, 10টা, 11টা, 12টা করে ডিম পাচ্ছি আলহামদুলিল্লাহ। আগে এতগুলো ডিম পাইনি, মাঝখান দিয়ে আমার মুরগি ডিম পাড়াই পুরো বন্ধ করে দিয়েছিল, মানে অনেক দিন হয়ে গেছিলো ডিম পাড়েনি এবং মানে অনেক মাস পার করে তারপরে ডিমগুলো পেরেছে। যাই হোক, এখন ডিমগুলো দেখে খুবই ভালো লাগছে, এতগুলো ডিম দেখলে এমনিই ভালো লাগে। তো প্রতিদিনের মতো আজকে সকালেও অ্যান্টিবায়োটিকগুলো আজকে 5 লিটার পানিতে মিশিয়ে দেবো। এটা হলো অ্যামফোরোব্লেট এবং লিভোম্যাক্স এবং রেনাপিএস, এই তিনটা একসাথে মিলিয়ে তারপরে আমি 5 লিটার পানিতে মিশিয়ে যত তো মুরগি আছে সব মুরগিকে আমি এই অ্যান্টিবায়োটিকটা দিয়ে দিব। এই অ্যান্টিবায়োটিকটা দেওয়ার কারণে যত বড় বড় রোগ আছে সবগুলো ভালো হয়ে যাবে। এই রোগগুলো মানে মুরগির যত ধরনের বড় বড় আপনার ভ্যাকসিনের রানীক্ষেত, গামবোরো, যত মানে প্যারালাইসিস, যত রোগ আছে সব এই ওষুধের কার্যকর করে থাকে। তো এই অ্যান্টিবায়োটিকের কোর্সটা আমার 3 দিন বা 5 দিনের কোর্স কমপ্লিট করতে হবে। 3 দিন বা 5 দিনের কোর্স কমপ্লিট না করলে অনেক সময় আপনার মুরগি সুস্থ হয় না। তো এখানে আমার ছোট বাচ্চাগুলো প্রায় বড় হয়ে গেছে, তো মুরগিগুলো ডিমে কুচে বসে পড়েছে। তো এইদিকে আম্মু আরও 2টা ডিম নিয়ে আসলো এবং ইনকিউবেটরে প্রতিদিনই আপনার তাপমাত্রাটা আমার চেক করতে হয়। তো এখানে একটা মুরগি কুচে বসে পড়েছে, তো জাপানিজ মোরগটাকে আটকে রেখেছি। তো একটা ডিম মুরগি পেরেছে, তো এটা বের করে নিয়ে যেতে হবে, না হলে অনেক সময় ডিম আপনার অন্তত 2টা 3টা মুরগি আপনার এখানে ডিম পাড়তে এসে ডিম অনেক সময় ভেঙে ফেলে। যাই হোক, তারপর ছোটো বাচ্চাগুলো এখানে দেখি খাবার নাই, তো জলদি করে খাবার দিলাম। তো ছোটো বাচ্চাগুলো খাবার খেতে চলে এসেছে সব। তো এখানে আম্মু তারপরে খাবার দিতে চলে এসেছে বিকালের। তো বিকালের খাবারগুলো আগে আগে দিচ্ছে। মুরগি খাবারের জন্য প্রচুর পাগল হয়ে গিয়েছে। তো মানে ওরা মানে খাবারের পাত্র দেখলেই মানে খাওয়ার জন্য মানে অস্থির হয়ে যায়। তো এখানে আমার ফেন্সি মুরগিকেও আলাদা আম্মু খাবার দিয়ে থাকে, কারণ ওদের সাথে একসাথে খেতে পারে না। তো তারপরে আমি আপনার বিকালবেলা হাইড্রোসল, আপনার ইলেকট্রিক হাইড্রোসল এই মেডিসিনটা সব মুরগিকে দিয়ে দেব। এটা একটা খেলে শরীরে ক্লান্ততা সব কিছু দূর হয়ে যায় এবং একটা শরীরে অন্যরকম একটা মানে দুর্বলতা থাকে না। এই কারণে এই ইলেকট্রিক হাইড্রোসলটা দেওয়া হয়ে থাকে। তো আজকে আবহাওয়াটা মোটামুটি ভালোই ছিল। তো এই মুরগিগুলো প্রায়ই আমার বড় হয়ে গিয়েছে, তো ভাবতেছি এগুলোকে নিচে ছেড়ে দেব, কারণ এদের সাথে থাকলে আবার একসাথে এসে যাবে, না হলে বড় হলে আপনার এগুলো সব মিলে ঠোকরাঠুকরি করে থাকে। তো আমাদের প্রায় আপনার মাগরিবের আজান দেবে, সন্ধ্যা হয়ে যাচ্ছিলো। তো আম্মু পর্দাগুলো নামিয়ে দিচ্ছিলো। পর্দাগুলো না নামিয়ে দিলে মুরগিগুলো রাতে সন্ধ্যাবেলা আপনার খাঁচার ভিতরে ঢোকে না।